আমার
বোন, কি করছিস?
এই তো বেটাকে পড়াচ্ছি। এই তুই ঘরে যা, তোরা বস। কেমন আছো চাচি?
এই তো ভালো আছি। কিরে, তুই তো বেটার উপর বিয়ে করলি, তোর সংসার কেমন চলছে?
সংসার আবার কেমন চলবে, ভালোই চলছে।
চাচি আবার কি বলে, দেখতে পাচ্ছিস না ওর বেটাকে পড়াচ্ছিল, সুখেই আছে।
একটা বেটার উপরে এসে সুখে থাকবে না?
চাচি তুমি কি বলছো?
বোন, তুই কিন্তু একটা বেটার উপরে এসেছিস, তুই কিন্তু সৎ মা, ভেবে চিনতে।
বোন তুই কি বলছিস? আমি সৎ মা হলেও যদি আমার একটা ছেলে থাকতো তাহলে ওকেও আমি ভালোবাসতাম। এও আমার ছেলে, একেও আমি ভালোবাসবো।
মাথা মুটি, সৎ ছেলে কখনো আপন হয় রে?
চাচি তুমি এসব কি বলছো?
চাচি ঠিকই বলছে, সৎ ছেলে কখনো আপন হয় না, টিভিতে দেখিস না?
এই বলতো, তোরা আমার বাড়িতে কি করতে এসেছিস?
কেনে, আমাদের কি তোদের বাড়িতে আসা মানা আছে?
মানা নাই, এরকম কুটনামো করলে এবার আসবি না।
এই তুই বলছিস কি রে, আমরা কখন কুটনামো করলাম?
তোমরা কুটনামো করতে আসোনি, আমার মাথা খাইতে এসছো।
দেখ, এরকম করলে তোর বাড়িতে আসবো না।
ওরা আসলে হবে না আসলে হবে, আমার ছেলের বিরুদ্ধে আমি কোনো কথা শুনতে চাই না।
দেখ মা, ওটা তোর আপন ছেলে না, তোর ওটা সৎ ছেলে। সৎ ছেলে কখন আপন হতে পারে না। আর ওই ছেলে কখন যে তোকে লাঠি ঝাঁটা মারবে তুই নিজেই বুঝতে পারবি না।
চাচি তোকে ঠিকই বলছে, তোর সৎ ছেলেকে তুই যেভাবে ভালোবাসিস, তোর ওই সৎ ছেলে তোকে এমন একদিন গদ্দনি দিবে তুই নিজেও বুঝতে পারবি না।
বোন আর চাচি, তোমরা শুনে নাও, কান পেতে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও তোমরা। তোমরা দুজনা আমার সংসার ভাঙতে এসেছো, বেরিয়ে যাও তোমরা, বেরিয়ে যাও।
তোর বাড়িতে আমরা বেড়াতে এলাম আর তুই আমাদেরকে অপমান করছিস?
বোন, তোকে আমি এতটা ভালোবাসতাম আর তুই পারলি আমাকে এভাবে অপমান করতে?
তোরা আমাকে ভালোবাসিস?
তোরা আমার সংসার ভাঙতে এসেছিস, সংসার।
আমাদের খেয়ে দেয়ে কাজ নাই, তোর সংসার ভাঙতে আসবো, সংসার। তোর সংসারের কথায় আগুন। এ চল বাড়ি।
এই বোন শুনে রাখ, তোর বাড়িতে আমাদের আসা এই পর্যন্ত শেষ, জীবনে আসবো না তোর বাড়ি।
আর তোর ওই সৎ ছেলে তোর যে না লাঠি যেটা মেরেছে, এইটা আমি এই কান কেটে কুকুরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, যা যা, দেখছি আমার ছেলে আমাকে ভালোবাসে কি বাসে না। আমিও যদি ছেলেকে ভালোবাসি, ছেলেও আমাকে ভালোবাসবে।
মা, মা, তোমার লিগে বিস্কুট নিয়ে আনছি, লাও খাও।
বাপ, আমি খাবো না, তুই খা।
মা তুমি খাও, আমি কষ্ট করে দোকান থেকে নিয়ে আনলাম।
বাপ, আমি খাবো না, তোর খাওয়া হলে আমার খাওয়া হবে, যা তুই খা গা।
মা একটা তো খাবা।
ওরে আমার সোনার ছেলে, তুই খা, আমি খাবো না।
ঠিক আছে মা, তুমি যখন খাবা না আমি খাচ্ছি।
যা ঘরে যা, খেয়ে গা, ঘরে পানি আছে, খেলবি, যা ঘরে যা। যতই সৎ ছেলে হোক, ছেলেকে যদি ভালোবাসি, ছেলেও আমাকে ভালোবাসবে, কোনোদিন খারাপ মা বা সৎ মা ভাববে না।
আরে বন্ধু, তোর বউ কেমন?
বউ তো ভালো, ছেলেটাকেও আদর যত্ন করে।
তাহলে তো খুবই ভালো, তোর কোনো চিন্তাই নাই।
হ্যাঁ রে ভাই, ভাগ্য গুণে খুব ভালো বউ পেয়েছি, ছেলেটাকে খুব ভালোবাসে। আমার কোনো চিন্তাই নাই।
আমারও একটা বাড়ির ছোট ছেলে আছে, ছেলেটাকে মানুষ করতে হবে। তো আমারও একটা তোর মতন বউ দরকার, তো ছেলেটাকে মানুষ করবে।
তাইলে বন্ধু মেয়েটা দেখব নাকি?
মেয়ে দেখবি, মেয়ে যেন তোর বউর মতন হয়, যে আমার ছেলেটাকে মানুষ করবে।
দেখব, সেরকম যদি মেয়ে পাই অবশ্যই জানাবো।
ঠিক আছে, চল বাড়ি যাই।
বোন, ও বোন, বাড়িতে আছিস বোন?
আরে বোন, তোরা যে বলেছিলি আমার এই বাড়িতে আসবি না, আবার এসছিস যে।
বোন, আমাদের ভুল হয়ে গেছে, তুই আমাদেরকে ক্ষমা করে দিস।
লে বস, লে চাচি বসো।
মারে, তোকে আমরা খুব উল্টাপাল্টা কথা বলে ফেলেছি, তুই আমাদেরকে ক্ষমা করে দিস।
বোন রে, তোর ছেলেকে ডাক, তোর ছেলেকেও আমরা অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলেছি, তোর ছেলেকে একটু আদর টাদর করবো।
বাপরে, তোর খালা ডাকছে, এদিকে আয়। কি হলো মা?
বসো বাপ। বাপরে, তোকে আর তোর মাকে নিয়ে আমরা অনেক উল্টাপাল্টা কথা বলে ফেলেছি। সব সৎ ছেলে আর সব সৎ মা কখনো খারাপ হয় না, আসলে আমাদের এই সমাজটাই খারাপ, সমাজটাই খারাপ বানায়।
ঠিকই বলেছিস মা, আমাদের এই সমাজটাই খারাপ। সৎ মাকে আর সৎ ছেলেকে ওরা খারাপ চোখে দেখে, আমরাই ভুল করেছি।
বোন, চাচি, সৎ মারাও কোনোদিন খারাপ হয় না, সৎ ছেলেরাও কোনোদিন খারাপ হয় না। যদি সৎ মারা ছেলেদেরকে ভালোবাসে, ছেলেরাও মাদেরকে ভালোবাসবে।
সৎ মা বলে কোনোদিন ঘৃণা করবে না।
বন্ধুগণ, আমরা যে ভিডিওটা পোস্ট করেছি সেটাতে কিছু শিক্ষণীয় জিনিস আছে। আমাদের সমাজ সৎ ছেলে এবং সৎ মাকে দুটোকেই খারাপ চোখে দেখে, কেননা সৎ মাকে ভাবে যে ও খারাপ এবং সৎ ছেলেকে সৎ মা ভাবে খারাপ। কিন্তু প্রত্যেকে যদি প্রত্যেককে ভালোবাসে তাহলে কোনোটাই কারো কাছে খারাপ লাগে না। সবাই যদি সবাইকে ভালোবাসে তাহলে কেউ সৎ থাকবে না, সবাই ভালো থাকবে। তাই বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার, কমেন্ট এবং লাইক।